নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুবই ভালো আছো। দেখো আজকে রোজকার মতন আজ চলে এসেছি আমি তিনশো গ্রাম আঙুর নিয়ে। এই আঙুর দিয়ে একটা এমন মজার একটা রেসিপি তৈরি করব, তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে। আমি আঙুরগুলো প্রথমে এইরকম একটা বোল্ডের ওপরে জল নিয়েছি, এই জলে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো এই বোল্ডের উপরে জল নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আঙুরগুলো বোটা থেকে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে আমি একটা পাত্রে রেখে নিচ্ছি। এরপর কি করব তোমাদের আমি ছাড়িয়ে দেখাচ্ছি। আঙুরগুলো আমি ধুয়ে একদম ছাড়িয়ে নিয়েছি একটা একটা করে। এবার দেখো আমি কি করব, এই আঙুরগুলোকে কীভাবে পিস পিস করে কেটে নেব। এই এরকম যে আঙুরটা একটু বড় সেটা পিসটা আমি পাঁচটা করে পিস করে নেব। এরকম গোল গোল চাক চাক করে পিস করে নিলাম, যেটা যেমন সেটা সেমনভাবে পিস করে নেব। এরকম পিস পিস করে আমি কেটে নিচ্ছি। দেখো সমস্ত আঙুরগুলো আমি কেটে নিয়েছি এইভাবে। দেখো পিস পিস করে কেটে নিয়েছি, আর কতগুলো হয়ে গেছে। এই আঙুর দিয়ে কি করব বলো তো, একটা অসাধারণ আচার তৈরি করব, যা দেখলে তোমাদের জিভে জল আসবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। কড়াইটা তো গরম হয়ে গেছে, আমি বসিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি দেড় চামচ মতন সর্ষের তেল। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে নেবো না, জাস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মৌরি, সামান্য একটু মৌরি, ছোটো চামচের হাফ চামচ। এবার ফোড়নটা ভালো করে নেড়ে নেব, আর আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, সামান্য একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা খুব ভালো করে নেড়ে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আঙুরগুলো। আঙুরগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব।
দেখো এবার এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ভাজার পর দেখবে এইগুলো আকারে অনেকটাই ছোট হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা ভালো ভাজা হয়ে গেছে। দেখো এরকম নাড়তে নাড়তে একদম আঠালো ভাব হয়ে যাবে। মৌরি আর পাঁচফোড়নটা দিয়েছি, একদম এর সঙ্গে আঙুরের সঙ্গে লেগে যাবে। দেখো এইভাবে নাড়তে নাড়তে কতটাই কমে গেছে, চুপসে গেছে আর আঠালো ভাব চলে এসছে, আর এটা সেদ্ধও হয়ে যাচ্ছে। এই সময় আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন, খুবই সামান্য পরিমাণে একটু নুন, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সামান্য হলুদ দিয়েছি, খুব বেশি দিই নাই, একদম ছোটো চামচের হাফ চামচ। এবার হলুদ আর নুনটা দিয়েও আমি একটু নেড়ে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নুন আর হলুদটা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এরকম চামচের দেড় চামচ গুড়, আখের গুড়। এই দেড় চামচ মতন আমি গুড় দিয়ে দিলাম। এবারও গুড় আর চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নাড়তে থাকবো অনবরত। দেখো গুড় চিনিটা দেওয়ার পর একটা কি মজার হবে, আঙুরগুলো আরও ফুলে ফুলে যাবে। এই আঙুরের আচার যদি বন্ধুরা তোমরা না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার হলে তোমরা বাড়িতে করে খেয়ে দেখবে। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর খুব টেস্টি লাগবে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলে, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এইভাবে অনবরত নেড়ে যেতে হবে। দেখো বন্ধুরা, চিনি আর গুড় দেওয়ার পর কেমন আঙুরগুলো ফুলে বড় হয়ে গেছে, আর যখন তেলে দিয়ে নাড়ছিলাম তখন কেমন চুপসে ছিল। দেখো এখন আকারে কতটা বড় হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে আচারটা রেডি হয়ে যাবে। এবার আমি শুকনো লঙ্কাটা ফেলে দেব। শুকনো লঙ্কাটা আমি রাখবো না, শুকনো লঙ্কাটা দিয়েছিলাম একটা শুকনো লঙ্কার যে ফ্লেভার থাকে সেই ফ্লেভারটার জন্য আমি শুকনো লঙ্কাটা দিয়েছিলাম। শুকনো লঙ্কাটা আমি নামিয়ে রাখলাম।
দেখো একদম শেষের দিকে আচারটা আমার একদম রেডি হয়ে যাচ্ছে। এবার দিয়ে দেবো চাট মশলা। যে মশলা দিলে খুবই টেস্টি হবে, এতে সব রকম দেওয়া আছে। মশলাটা করাও তোমাদের আমি দেখিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে আমার চ্যানেলে। এবার আমি এক এই চামচের হাফ চামচ মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলে আর কোনো মশলার প্রয়োজন নেই। এবার মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো মশলাটা দেওয়াতে কতটা সুন্দর কালার এসে গেছে। দেখো আঙুরের আচার আমার একদম রেডি। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার একটু নেড়ে চেড়ে ঠান্ডা হলে আমি লেবুর রস দিয়ে নামিয়ে নেব। একটু ঠান্ডা করে নেব, দিয়ে লেবুর রস দেবো। তারপর ঠান্ডা হয়ে গেছে, এবার আমি লেবুর রস দিয়ে নামিয়ে নেব। এরকম পাতি লেবুর রস আমি দিয়ে দিচ্ছি। আঙুর তো মিষ্টি, একটু লেবুর রস না দিলে টক টক ভাব হবে না, খেতে ভালো লাগবে লেবুর রস দিলে। লেবুর রস দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ থাকার পর এটা আরও টাইট হয়ে যাবে। আঙুরের আচার একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে আঙুরের আচারটা। এটা ঠান্ডা হলে তোমরা খেতে যাবে, গরম গরম খেতে যাবে না। ঠান্ডা হলে বেশ জেলি জেলি পাড়া ভাব হবে, আরও আঠালো ভাব হবে, খেতে ভালো লাগবে। তোমরাও এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা আমি এবার আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।